আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। করলার ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজকে রান্না করব চিংড়ি দিয়ে করলা ভাজি। আজকে যেভাবে চিংড়ি দিয়ে করলা ভাজি করেছি, এভাবে করলা ভাজি করলে অনেক বেশি টেস্টি হয়, ভাতের সাথে দারুণ লাগে খেতে। যারা করলা খেতে পছন্দ করেন তাদের কাছে ভীষণই ভালো লাগবে। এখনও যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন।
প্যানে প্রথমে আমি তেল দিয়ে দেব। আমি এখানে তিন টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দেব। এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি এখানে। কাঁচামরিচ দিয়ে দেব আর দিয়ে দেবো একটু রসুন কুচি, তেজপাতা দিয়ে দেবো একটা। এখন এই পেঁয়াজটা হালকা একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিয়েছি। এখন এর মধ্যে চিংড়ি মাছ দিয়ে দেব। আমি এখানে ছোট চিংড়ি বেছে কুটে পরিষ্কার করে নিয়েছি, আর এটা আগে থেকেই হলুদ লবণ দিয়ে জাল করা ছিল। চিংড়ি দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। চিংড়ি মাছটা দিয়ে আমি হালকা একটু ভেজে নিয়েছি। সামান্য একটু পানি দিয়ে দেব, লবণ দিয়ে দেব স্বাদ মতো, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া আর দিয়ে দেবো জিরার গুঁড়া। আমি এখানে হাফ চা চামচের মতোই নিলাম সব মশলাটা। মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিয়েছি ভালো করে। এখন এর মধ্যে কেটে রাখা করলা দিয়ে দেব। করলার ভেতরের বীজের অংশ ফেলে দিয়ে তারপরে এইভাবে একটু কেটে নিয়েছি। আর এখানে আমি মিডিয়াম সাইজের তিনটা করলা নিয়েছি।
এখন ভালো করে নেড়ে চেড়ে করলাটা ভেজে নেব। মিডিয়াম আঁচে নেড়ে চেড়ে আমি করলাটা ভেজে নেব। চিংড়ি মাছ দিয়ে এই করলা ভাজিটি খুবই টেস্টি হয়। আর যেভাবে ভাজি করছি এভাবে ভাজি করলে কিন্তু একদমই তিতা হয় না করলাটা। করলার সাথে চাইলে এখানে একটু আলু মিক্স করে দেওয়া যাবে, তো আমি আজকে আলুটা দেইনি, শুধুমাত্র করলা ভেজে নিচ্ছি। আলু দিয়ে মিক্স করে ভাজি করলেও খেতে ভালো লাগে। চিংড়ি দিয়ে করলা ভাজি হয়ে গিয়েছে, করলাটা সুন্দর মতো সেদ্ধও হয়ে গিয়েছে। এখন করলা ভাজিটি নামিয়ে নিয়ে পরিবেশন করব।
তৈরি হয়ে গেল দারুণ মজাদার চিংড়ি দিয়ে করলা ভাজি। এই করলা ভাজি থাকলে ভাতের সাথে আর কিছুই লাগবে না, এই করলা ভাজি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আশা করছি ভালো লেগেছে আজকের করলা ভাজি। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।